या हम सब मुसाफिर हैं कोई आखिर ठिकाना, या हम सब मुसाफिर हैं कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना।
या हम है कोई आखिर ठिकाना, या हम सब मुसाफिर हैं कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
হিন্দার গোলাম বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যায় নাই, পিছনের দিকে দাঁড়াইয়া তিনি উচ্চ আওয়াজে কালেমা পাঠ করা শুরু করে দিলেন।
হিন্দার গোলাম বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যায় নাই, পিছনের দিকে দাঁড়াইয়া তিনি উচ্চ আওয়াজে কালেমা পাঠ করা শুরু করে দিলেন।
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে ঘুরে দেখে হাওয়াসি এসেছে, হাবশি এসেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে ঘুরে দেখে হাওয়াসি এসেছে, হাবশি এসেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
ডেকে বলে, গোলাম, তুমি যেই দু কালেমা পড়ে ফেলেছ, তোমার প্রতি আর আমার কোনো গোসা নাই, তোমার প্রতি আমার আর কোনো রাগ নাই, কিন্তু তুমি আমার চাচাকে হত্যা করেছ।
ডেকে বলে, তুমি যেই কালেমা পড়ে ফেলেছ, তোমার প্রতি আর আমার কোনো গোসা নাই, তোমার প্রতি আমার আর কোনো রাগ নাই, কিন্তু তুমি আমার চাচাকে হত্যা করেছ, তুমি হত্যা করার কারণে আমার চাচার কলিজা চিরে ফেলেছে, আমার চাচার কলিজা চাবিয়ে চাবিয়ে খেয়েছে।
তুমি হত্যা করার কারণে হিন্দা আমার চাচার কলিজা চিরে ফেলেছে, আমার চাচার কলিজা চাবিয়ে চাবিয়ে খেয়েছে। ও গোলাম, তোমার কারণে হিন্দা আমার চাচার কান কেটে ফেলেছে, চোখ দুইটা তুলে ফেলেছে।
গোলাম, তোমার কারণে হিন্দা আমার চাচার কান কেটে ফেলেছে, চোখ দুইটা তুলে ফেলেছে।
ও গোলাম,
ও গোলাম,
তুমি আমি নবীজির জীবদ্দশায় কখনো আমার সামনে তুমি আসবা না।
তুমি আমি নবীজির জীবদ্দশায় কখনো আমার সামনে তুমি আসবা না।
তুমি যেই দু কালেমা পড়ে মুসলমান হয়েছ,
তুমি যেই কালেমা পড়ে মুসলমান হয়েছ,
তোমাকে আমি মাফ করে দিয়েছি, কিন্তু রে তুমি কোনোদিন আমার সামনে আসবা না।
তোমাকে আমি মাফ করে দিয়েছি, কিন্তু রে তুমি কোনোদিন আমার সামনে আসবা না।
তোমার চোখের দিকে তাকাইলে, তোমার কথা স্মরণ হইলে আমার চাচার কথা মনে পড়ে যায়।
তোমার চোখের দিকে তাকাইলে, তোমার কথা স্মরণ হইলে আমার চাচার কথা মনে পড়ে যায়।
এই জন্য বলে দিলাম, তুমি যতদিন আমি জীবিত থাকব কোনোদিন তুমি আমার সামনে আসবা না।
এই জন্য বলে দিলাম, তুমি যতদিন আমি জীবিত থাকব কোনোদিন তুমি আমার সামনে আসবা না।
এ বন্ধু, এ বাবাজি, কিতাবওয়ালারা প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ওই গোলাম কোনোদিন নবীর সামনে দাঁড়ায় নাই।
এই বন্ধু, এ বাবাজি, কিতাবওয়ালারা প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ওই গোলাম কোনোদিন নবীর সামনে দাঁড়ায় নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
কোন দিকে নজর নেই।
কোন দিকে নজর নেই।
আল্লাহ বলেন, মুসলমান বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাব 22 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, মানুষ শুনে নাও, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত।
আল্লাহ বলেন, মুসলমান বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাব 22 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, মানুষ শুনে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলতে বলতে শেষ পর্যন্ত চলে গেলেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলতে বলতে শেষ পর্যন্ত চলে গেলেন।
ডেকে বলে, মানুষ রে, কেউ যদি এই 10টা শর্ত লালন করতে পারে, নিজেই নিজের জীবনে ফিট করতে পারে, অর্থাৎ 10 গুণে গুণান্বিত হতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
ডেকে বলে, মানুষ কেউ যদি এই 10টা শর্ত লালন করতে পারে, নিজেই নিজের জীবনে করতে পারে, অর্থাৎ 10 গুণে গুণান্বিত হতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
আমি আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলাম, মানুষে 10 শর্তে গুণান্বিত হওয়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওয়াদা দিলাম, তার জন্য ক্ষমার প্রতিশ্রুতি আমি আল্লাহ দিয়ে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম, মানুষ 10 শর্তে গুণান্বিত হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওয়াদা দিলাম, তার জন্য ক্ষমার প্রতিশ্রুতি আমি আল্লাহ দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ। এ বন্ধু, এ বাবাজি, খুব খেয়াল করে শুনবেন।
এ বন্ধু, এ বাবাজি, খুব খেয়াল করে শুনবেন, এইটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার গল্প শুনাইলাম।
এইটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার গল্প শুনাইলাম। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সফওয়ান নামক একজন সাহাবী এখনো কালেমা পড়ে মুসলমান হন নাই, তিনি তার গোলাম উমাইরকে নিযুক্ত করল, আমার তরবারিতে আমি বিষ মাখাইলাম, এ উমাইর
স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সফওয়ান নামক একজন সাহাবী এখনো কালেমা পড়ে মুসলমান হন নাই, তিনি তার গোলাম উমাইরকে নিযুক্ত করল, আমার তোর বাড়িতে আমি বিষ মাখাইলাম, এ উমাইর,
তাহলে তোমার বাবার, তোমার আত্মীয় স্বজন, তোমার বিবি বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব আমি নিব।
তাহলে তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন, তোমার বিবি বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব আমি নিব।
এ উমাইর, এই কাজ করতে গিয়া তুমি যদি মৃত্যুবরণ করো, আমি বলে দিলাম তোমার অনুপস্থিত তাদের ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম।
এ উমাইর, এই কাজ করতে গিয়া তুমি যদি মৃত্যুবরণ করো, আমি বলে দিলাম তোমার অনুপস্থিত তাদের ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম।
উমাইর ডেকে বলে, সফওয়ান বলুন কি কাজ আপনি আমারে দিবেন?
উমাইর ডেকে বলে, সফওয়ান বলুন কি কাজ আপনি আমারে দিবেন?
সফওয়ান ডেকে বলে, উমাইর, তোমার আমি এমন একটা কাজ দিলাম, এই তরবারির মধ্যে আমি বিষ মাখাইলাম, এই তরবারি দিয়া তুমি মুহাম্মদের গায়ে আঘাত করবা, মুহাম্মদকে যদি তুমি হত্যা করতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব।
সফওয়ান ডেকে বলে, উমাইর, তোমার আমি এমন একটা কাজ দিলাম, এই তরবারির মধ্যে আমি বিষ মাখাইলাম, এই তরবারি দিয়া তুমি মুহাম্মদের গায়ে আঘাত করবা, মুহাম্মদকে যদি তুমি হত্যা করতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব।
মুসলমান বাবাজি, উমাই তরবারিটা নিয়া মদিনার মধ্যে রওনা হইল।
মুসলমান বাবাজি, উমাই তরবারিটা নিয়া মধ্যে রওনা হইল।
মদিনায় যখন তিনি এদিক সেদিক চলাফেরা করতেছে, সাহাবীরা সন্দেহ করে ফেলল।
মদিনায় যখন তিনি এদিক সেদিক চলাফেরা করতেছে, সাহাবীরা সন্দেহ করে ফেলল।
উমাইরকে ডেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন।
উমাইরকে ডেকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন।
নবীজি ডেকে বলে, উমাইর, কি জন্য তুমি আমার মারতে যাও বলো?
নবীজি ডেকে বলে, উমাইর, কি জন্য তুমি আমার মারতে যাও বলো?
উমাইর ডেকে বলে, নবী গো,
উমাইর ডেকে বলে, নবী গো,
আমাকে সফওয়ান বলেছে আমি যদি আপনাকে হত্যা করতে পারি তিনি আমাকে পুরস্কৃত করবে।
আমাকে সফওয়ান বলেছে আমি যদি আপনাকে হত্যা করতে পারি তিনি আমাকে পুরস্কৃত করবে।
এই নবীজি, এই জন্য আমি আপনাকে হত্যা করার জন্য এসেছি।
এই নবীজি, এই জন্য আমি আপনাকে হত্যা করার জন্য এসেছি।
বিশ্বনবী রাসূলুল্লাহ কেমন নমনীয়তা প্রকাশ করেছেন, তিনি কেমন ধৈর্য ধারণ করেছেন, তিনি কেমন বিনয় ছিলেন এই কথা বোঝানোর জন্য বলি রে।
বিশ্বনবী রাসূলুল্লাহ কেমন নমনীয়তা প্রকাশ করেছেন, তিনি কেমন ধৈর্য ধারণ কেমন বিনয় ছিলেন এই কথা বোঝানোর জন্য বলি রে।
তিনি তাকে কিছুই বললেন না, তিনাকে ছেড়ে দিলেন।
তিনি তাকে কিছুই বললেন না, তিনাকে ছেড়ে দিলেন।
যেই দিন মক্কা বিজয় হইল, সর্বপ্রথম উমাইর নিজে আইসা নবীজির হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হইলেন এবং ডেকে বললেন, নবী গো, আপনি যদি বলেন আমি সফওয়ানকেও আপনার দাওয়াত দিব।
যেই দিন মক্কা বিজয় হইল, সর্বপ্রথম উমাইর নিজে আইসা নবীজির হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হইলেন এবং ডেকে বললেন, নবী গো, আপনি যদি বলেন আমি সফওয়ানকেও আপনার দাওয়াত দিব।
সফওয়ানকে যখন বলল, ও সফওয়ান, আমি নবীজির হাতে হাত রেখে মুসলমান হয়েছি, তুমিও কালেমা পড়ো, তোমাকেও নবীজি মাফ করে দিবে।
সফওয়ানকে যখন বলল, ও সফওয়ান, আমি নবীজির হাতে হাত রেখে মুসলমান হয়েছি, তুমিও কালেমা পড়ো, তোমাকেও নবীজি মাফ করে দিবে।
সফওয়ান ডেকে বলে, উমাইর, আমি নবীজির সামনে যাব না, আমি অন্য দেশে চলে যাব।
সফওয়ান ডেকে বলে, উমাইর, আমি নবীজির সামনে যাব না, আমি অন্য দেশে চলে যাব।
এইবার তিনি তিনার আসবাবপত্র গুছাইয়া যখন অন্য দেশে চলে যাওয়ার চিন্তা করল, হঠাৎ করে তার মনে পড়ল, শুনেছি মুহাম্মদ নাকি নম্রতা প্রকাশ করে, মুহাম্মদ নাকি মানুষকে মাফ করে দেয়, আমি ভেগে যাব না, যাব না, আমি মুহাম্মদের কাছে যাব আর আমার ভুল স্বীকার করব।
এইবার তিনি তিনার আসবাবপত্র গুছাইয়া যখন অন্য দেশে চলে যাওয়ার চিন্তা করল, হঠাৎ করে তার মনে পড়ল, শুনেছি মুহাম্মদ নাকি নম্রতা প্রকাশ করে, মুহাম্মদ নাকি মানুষকে মাফ করে দেয়, আমি ভেগে যাব না, যাব না, আমি মুহাম্মদের কাছে যাব আর আমার ভুল স্বীকার করব।
উমাইর নবীকে ডেকে বলে, ও নবীজি, উমাইর আমি বললাম, আমি যদি বলি নবী গো আপনি সফওয়ানকে মাফ করে দেন, তাহলে কি আপনি তারে মাফ করে দিবেন?
উমাইর নবীকে ডেকে বলে, ও নবীজি, উমাইর আমি বললাম, আমি যদি বলি নবী গো, আপনি সফওয়ানকে মাফ করে দেন, তাহলে কি আপনি তারে মাফ করে দিবেন?
নবীজি বলেন, পাগড়িটা খুইলা দিলেন, দিয়া বলেন, উমাইর, এইটা তুমি সফওয়ানের কাছে দিয়া বলবা, নবীজি যে তোমারে মাফ কইরা দিবে, এইটা তার নিদর্শন।
নবীজি বলেন, পাগড়িটা খুইলা দিলেন, দিয়া বলেন, উমাইর, এইটা তুমি সফওয়ানের কাছে দিয়া বলবা, নবীজি যে তোমারে মাফ কইরা দিবে, এইটা তার নিদর্শন।
এইবার উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফওয়ানের কাছে যাওয়ার পর ডেকে বলে, সফওয়ান, তুমি যদি তোমার ভুল স্বীকার কইরা নবীজির কাছে মাপ চাও, নবীজি তোমারে মাপ করে দিবে, আমাকে বলছে তোমারে মাপ কইরা দিবে।
এইবার উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফওয়ানের কাছে যাওয়ার পর ডেকে বলে, সফওয়ান, তুমি যদি তোমার ভুল স্বীকার কইরা নবীজির কাছে মাপ চাও, নবীজি তোমারে মাফ করে দিবে, আমাকে বলছে তোমারে মাফ কইরা দিবে।
সফওয়ান ডেকে বলে, নবীজি মাপ করবে আর কারণ কি বা এর প্রমাণ কি?
সফওয়ান ডেকে বলে, নবীজি মাফ করবে আর কারণ কি বা প্রমাণ কি?
উমাইর ডেকে বলে, সফওয়ান, তুমি যদি নবীজির কাছে যাও, নবীজি তোমারে মাপ করবে, এর নিদর্শন হইল তিনি আমারে তার পাগড়ি দিছে।
উমাইর ডেকে বলে, সফওয়ান, তুমি নবীজির কাছে যাও, নবীজি তোমারে মাফ করবে, এর নিদর্শন হইল তিনি আমারে তার পাগড়ি দিছে।
এই যে পাগড়ি দেখাইলাম, এর প্রমাণ হইল নবীজি তোমারে মাপ কইরা দিছে।
এই যে পাগড়ি দেখাইলাম, এর প্রমাণ হইল নবীজি তোমারে মাফ কইরা দিছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না কইরা নবীজির সামনে উপস্থিত হইল, ডেকে বলে, নবী গো, উমাইর আমারে বলছে আপনি নাকি আমারে মাফ কইরা দিয়েছেন।
সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না কইরা নবীজির সামনে উপস্থিত হইল, ডেকে বলে, নবী গো, উমাইর আমারে বলছে আপনি নাকি আমারে মাফ কইরা দিয়েছেন।
নবীজি ডেকে বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি তোমারে মাফ কইরা দিয়েছি।
নবীজি ডেকে বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি তোমারে মাফ কইরা দিয়েছি।
সফওয়ান চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডেকে বলে, নবী, আমি বুঝি নাই আমি কারে মারার জন্য উমাইরে পাঠাইছি।
সফওয়ান চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে বলে, নবী, আমি বুঝি নাই, আমি কারে মারার জন্য উমাইরে পাঠাইছি।
ও নবীজি, আপনি যে রহমাতুল আলামিন, আপনি যে নবীদের সর্দার, আপনি যে সত্য নবী, এর প্রমাণ আমি আগে পাই নাই, আজকে পেয়েছি, দেরি করব না, করব না, হাত দিন এখন এই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ও নবীজি, আপনি যে রহমাতুল আলামিন, আপনি যে নবীদের সর্দার, আপনি যে সত্য নবী, এর প্রমাণ আমি আগে পাই নাই, আজকে পেয়েছি, দেরি করব না, করব না, হাত দিন এখন এই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আল্লাহু আকবার।